নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 24 জুলাই 2024 সাল। আবহাওয়াতে কিছুটা পরিবর্তন এসেছে। আবারও পরিবর্তনের কথা শোনালেন আবহাওয়া দপ্তর। গতকালের পূর্বাভাস ছিল ভারী বৃষ্টির 4টি জেলাতে, কিন্তু সেইভাবে কোথাও পূর্বাভাস দেখতে পাওয়া যায়নি এবং আবহাওয়া দপ্তর পাল্টে দিয়েছেন সেই পূর্বাভাস। কারণ তারা বলছেন যে সিস্টেমটি প্রধানত ঝাড়খণ্ডের ওপর এই মুহূর্তে অবস্থান করছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন রাজ্যগুলোর দিকে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আজকে এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, আবারও জুলাই মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়ার খবর রয়েছে, তবে আজকেই নয়। আজকের যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য, বলা হয়েছে আজকে 24 তারিখে প্রধানত বুধবারের যে আপডেট রয়েছে তাতে 32 থেকে 33 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সমস্ত জেলাতে। তবে বৃষ্টির যে সম্ভাবনার কথা ওয়েদার অফিস এখনো পর্যন্ত জানিয়েছেন, অনেক জায়গাতে বৃষ্টি হবে, তবে সেটা কোথাও হালকা হতে পারে, কোথাও বা হালকা মাঝারি। ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। আর কোনো রকম বৃষ্টিপাতের এবং বজ্রপাতের সতর্কবার্তা নেই। আপাতত যা পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনের, তো আমরা যেটা দেখতে পাচ্ছি বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে কোথাও কোথাও বা কিছু কিছু জায়গায় একটু হালকা বৃষ্টি বা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, এখানে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হবে এমনটা সম্ভাবনা রয়েছে। সিস্টেম থেকে এটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই সম্ভাবনা রয়েছে প্রধানত 24, 25 এবং 26 তারিখে। তবে ওয়েদার অফিস বলছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে একেবারে বৃষ্টি কমে যাবে এমনটা নয়, অর্থাৎ আজকে 24 তারিখ, আগামীকাল 25 তারিখ, এই দুটো দিন তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, তবে হালকা ধরনের বৃষ্টি হবে, কোথাও বা কিছু কিছু এলাকায় হালকা মাঝারি। প্রত্যেকটা জেলার দিকে গড়পড়তাভাবে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবং ওয়েদার অফিস আগে যেটা বলেছিলেন যে 27 তারিখ থেকে বৃষ্টি কমবে, এই মুহূর্তে তাদের আপডেট রয়েছে 26 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে। অনেক অনেক বৃষ্টি কমে যাবে, কোনো কোনো জায়গায় শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে, এমনই সম্ভাবনা নেই বললেই চলে। তবে আজকে এবং আগামীকাল যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া 24 পরগনা দক্ষিণ, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। আর ঝাড়খণ্ডের জন্য বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি আসতে পারে তারও একটা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, সেই সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই সম্ভাবনা যে বৃষ্টির একেবারে চলে যাচ্ছে তা নয়, আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে, সিস্টেমটি দূরে সরে গেল, তার জন্য বৃষ্টির সম্ভাবনা আগে জানিয়েছিলেন আবহাওয়া দপ্তর, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেল সেরকম বৃষ্টি হলোই না।
তবে আবার প্রধানত 29-এর পর বা 30 তারিখ, 31 তারিখ এবং জুলাই মাসের পর আগস্ট মাসের 1 তারিখে আবার দক্ষিণবঙ্গে বেশ কিছুটা ঝেঁপে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। সিস্টেম থেকে বুঝতে পারছেন যে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। সম্ভাবনা রয়েছে 30 জুলাই এবং 31 জুলাই তারিখেও সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং আগস্ট মাসের 1 তারিখ পর্যন্ত যে লাস্ট আপডেট রয়েছে সেখানেও প্রচণ্ড বৃষ্টি হতে পারে। কৃষির উপযুক্ত বৃষ্টি হতে পারে 30, 31 এবং আগস্ট মাসের 1 তারিখে। একটি নতুন করে সিস্টেম দানা বাঁধার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তার জন্য আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি ফিরতে পারে। এই নিম্নচাপ বৃষ্টি দিতে পারলো না দক্ষিণবঙ্গকে, বৃষ্টিটা চলে গেল পুরোপুরি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়া উড়িষ্যার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামী 2 দিন। এছাড়া বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে এই নিম্নচাপটির জন্য, বিশেষ করে গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, গোয়া, কঙ্কন, এছাড়া মধ্য মহারাষ্ট্র, এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টিটা চলে গেল। তো আমরা একবার দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনাটা কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আজকের যা সম্ভাবনা, মধ্য ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টিটা সরে গেল। তবে আবার 30 তারিখ, 31 তারিখ এবং আগস্ট মাসের 1 তারিখে আবার কৃষির মতন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে। তবে এটা কতটা হবে বলা কিন্তু সম্ভব নয়। তবুও দেখা যাচ্ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এখানে আবার নিম্নচাপ নতুন আসতে পারে, তার জন্য জুলাই মাসের শেষের দিকে আবার বৃষ্টি আসতে পারে। এটা আপনাদের জানিয়ে দিলাম, একটা আগাম দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টি অনেক কমে যাবার খবর রয়েছে। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে, তবুও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে 27 জুলাই তারিখ থেকে উত্তরবঙ্গে আবার যে বৃষ্টি বাড়বে সেটাও জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। আবারও ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ 75%-এর বেশি জায়গাতে উত্তরবঙ্গে বৃষ্টি হবে। দেখুন 24 তারিখে সেরকম বৃষ্টি নেই, ওপরের জেলাগুলো হালকা মাঝারি হতে পারে। 25 তারিখের দিকের যা খবর রয়েছে, কোনো সতর্কবার্তা উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই, হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি ওপরের জেলাগুলোয় হতে পারে। 26 তারিখেও সেই খবর রয়েছে। তবে 27 তারিখের পর থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে নতুন করে আবার বৃষ্টি বাড়ার খবর পাওয়া যাচ্ছে। 28 তারিখ, 29 তারিখ এবং 31 তারিখ জুলাই মাসের এই 3 দিন এবং আগস্ট মাসের 1 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি, তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখতেই পাচ্ছেন বৃষ্টি আবার নতুন করে বাড়তে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি হতে পারে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলার দিকে আবারও 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ আবার বৃষ্টি প্রচণ্ড বাড়বে, 31 তারিখও বাড়বে। তবে 30 এবং 31 তারিখে নিচের দিকের জেলাগুলো দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে বেশ কিছুটা নতুন করে বৃষ্টি ফিরতে পারে, এমন একটা সম্ভাবনা আমরা পাচ্ছি।
আগস্ট মাসের 1 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে সেটা আপনাদের দেখাবো। 31 জুলাই তারিখের যা পূর্বাভাস রয়েছে, ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি, নিচের দিকের জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আগস্ট মাসের 1 তারিখ পর্যন্ত এখনও আমরা এই পূর্বাভাস পেলাম। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি? এখান থেকে এটাই আমরা বুঝতে পারছি, দক্ষিণবঙ্গেও জুলাই মাসের শেষ দিকে আবার নিম্নচাপ আসার জন্য বৃষ্টি বাড়তে পারে, উত্তরবঙ্গেও বাড়তে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের, সেখানে আজকের দিনটা ওয়াইড স্প্রেড রেনফল হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেরকম একটা পরিস্থিতি রয়েছে। তারপর আস্তে আস্তে বৃষ্টি কমবে আগামীকাল থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। এবং পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টি আসতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, সম্ভবত 27 তারিখের পর বা 27 তারিখ থেকে। দেখতেই পাচ্ছেন আজকের যা পূর্বাভাস রয়েছে, হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অতটা বৃষ্টি নেই, তো দক্ষিণ মিজোরাম এবং দক্ষিণ নাগাল্যান্ডে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে 26 তারিখের পর 27 তারিখ থেকে আবার আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা বৃষ্টি ফিরতে পারে। এখনো পর্যন্ত এরকম একটা তথ্য আমরা জানতে পারছি। একবার দেখানোর চেষ্টা করব আপনাদের 28, 29, 30 তারিখে। দেখতেই পাচ্ছেন আসামের দিকে বৃষ্টি বাড়বে, তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অতটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। বেশি বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরাতে মাঝারি বৃষ্টি আসতে পারে। এছাড়া গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এবং মেঘালয়ের শিলং, এখানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে বা ফিরতে পারে। সারা ভারতবর্ষের জন্য যে আপডেট আজকে রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনাটা আস্তে আস্তে মধ্য ভারতের দিকে চলে যাচ্ছে, যেটা আপনাদের প্রথমেই বললাম। তাই গোয়া, কঙ্কন, পশ্চিম ভারতের দিকে, গুজরাটের দিকে, সৌরাষ্ট্র, কচ্ছ, মধ্যপ্রদেশ, পূর্ব এবং পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, উত্তরপ্রদেশ কিছুটা, সঙ্গে রয়েছে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গা। এছাড়া রয়েছে ছত্তিশগড়ের পাশাপাশি গোয়া, কঙ্কন সংলগ্ন যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, ভালো রকম ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। বাংলাদেশের জন্য কি আপডেট পাচ্ছি আমরা দেখার চেষ্টা করব সিস্টেম থেকে। তাতে বাংলাদেশের জন্য এই আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে রয়েছে বরিশাল, চট্টগ্রামে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে রংপুর, রাজশাহী এখানে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলস্থ জায়গাগুলোতে আগামীকাল 25 তারিখে বৃষ্টিটা বাড়তে পারে। মাঝারি ধরনের মূলত বৃষ্টি হবে, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে। তবে যে আপডেট পাচ্ছি আমরা 27 তারিখ বা 26 তারিখের দিকে, তাতে উপকূলবর্তী জায়গাগুলো দক্ষিণাঞ্চলের দিকে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি অনেক কমে যাবে, যেমন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এখানে বৃষ্টিটা আবার বাড়তে পারে, সেটা 28 বা 29 তারিখ থেকে। সিলেটে হালকা মাঝারি বৃষ্টি চলবে। ঢাকা বিভাগে প্রধানত কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে, এমন একটা তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। তবে দেখতেই পেলেন আবারও কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা কবে রয়েছে উত্তরাঞ্চলগুলোতে, সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব।
উত্তরাঞ্চল বলতে আমরা বুঝি রংপুরের দিকে, বিশেষ করে সিলেটের দিকে উত্তর পূর্বাঞ্চল পড়ছে, তাই আবার বৃষ্টি বাড়তে পারে 28 তারিখ থেকে। উত্তরাঞ্চলগুলোতে আবার মাঝারি ধরনের বৃষ্টি, কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি আসতে পারে। 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, জুলাই মাসের শেষ দিকে এমন একটা সিচুয়েশন বা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু প্রচণ্ড নয়, মূলত মাঝারি, কিছু কিছু এলাকায় একটু ভারী হতে পারে। দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি কমবে, তবে আবার 30 তারিখ থেকে দক্ষিণাঞ্চলগুলোতেও বৃষ্টি বাড়বে। যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি দেখতেই পাচ্ছেন। 30 তারিখের দিকে আবার দক্ষিণাঞ্চলও প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। Thank you friends, thank you for watching.